আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অবশেষে আমাদের গেমে চলে এলো অ্যাড রিওয়ার্ড। আমরা কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিছু কিছু কান্ট্রিতে কোনামি অ্যাড রিওয়ার্ডটা অ্যাড করেছে, বাট আমাদের গেমে এখনও বা বাংলাদেশে এখনও সেটা শো করছে না। ফাইনালি বাংলাদেশেও কিন্তু সেটা অ্যাড হয়ে গেছে। অর্থাৎ অ্যাড দেখার মাধ্যমে আপনি কিছু রিওয়ার্ড কালেক্ট করতে পারবেন। ঠিক যেমন আমরা ইভেন্ট খেলে র্যান্ডম রিওয়ার্ড কালেক্ট করি, এখানে অ্যাড দেখার মাধ্যমে আপনি রিওয়ার্ড কালেক্ট করতে পারবেন। কি কি রিওয়ার্ড পাবেন দেখেন, এই অ্যাডটা আপনার গেমে কতক্ষণ থাকবে। অ্যাডের গায়ে যদি দেখেন এন্ডস ইন 5 আওয়ার্স 38 মিনিট, 5 ঘন্টা 38 মিনিট পরে এই অ্যাডটা কিন্তু চলে যাবে। অর্থাৎ এর মধ্যে আপনাকে এই অ্যাডটা রিভিল করতে হবে। আপনি যদি এই অ্যাডটা রিভিল করেন, এটাতে টাচ করার পর আপনাকে একটা ভিডিও দেখাবে বা একটা অ্যাড দেখাবে। অ্যাড দেখার পর আপনি যে কোনো একটা রিওয়ার্ড জিততে পারেন। কি কি রিওয়ার্ড জিততে পারেন দেখেন, আপনি ড্রগবা বক্সে একটা চান্স ডিল পেতে পারেন, অথবা 10 ইফুটবল কয়েন পেতে পারেন, অথবা 50 ইফুটবল কয়েন পেতে পারেন, অথবা 1000 জিপি পেতে পারেন, অথবা 1000 একটা ট্রেনিং প্রোগ্রাম পেতে পারেন, অথবা 10,000 একটা ট্রেনিং প্রোগ্রাম পেতে পারেন, অথবা পজিশন ট্রেনিং বুস্টার বা স্কিল ট্রেনিং প্রোগ্রামের যে কোনো একটা টোকেন পেতে পারেন। ঠিক আছে, তবে শর্ত হচ্ছে 5 ঘন্টার মধ্যে এটাকে রিভিল করতে হবে। যদি আপনি 5 ঘন্টার মধ্যে রিভিল না করেন তাহলে কিন্তু এটা চলে যাবে। হ্যাঁ, আর এটা আসলে বেশি বেশি পাওয়ার কোনো সুযোগ নাই। কোনামি যখন দিবে তখনই আপনি জাস্ট রিভিল করতে পারবেন। কোনামি যদি না দেয় তাহলে কিন্তু এটা আপনি কিছু করে যে কালেক্ট করবেন সে সুযোগ নাই। হ্যাঁ, কোনামি যদি কখনো কোনো ইভেন্টে দেয় সেক্ষেত্রে হয়তো বা ইভেন্ট খেলে অ্যাড রিওয়ার্ড কালেক্ট করা যেতে পারে। চলুন আমরা এটাকে রিভিল করি। এখানে কিছু বিষয় দিয়ে লেখা আছে, আমরা এখানে টিক চিহ্ন দিয়ে কনসেন্টে ক্লিক করে দিলাম। লোডিং, অ্যাডটা লোডিং হচ্ছে, আমাদেরকে একটা অ্যাড শো করবে ডিসপ্লে। কোনামি আমাদেরকে কিন্তু দুইটা অ্যাড দেখাচ্ছে, দুইটা অ্যাড পুরো 60 সেকেন্ড অর্থাৎ 1 মিনিটের মধ্যে দুইটা অ্যাড দেখাচ্ছে আমাদেরকে। ওকে, তো রিওয়ার্ড গ্রান্টেড লেখা উঠে গেছে। এখন আমি এটাকে ক্রস করে দিব, দেখি আমাকে কি রিওয়ার্ড দেয়। ওকে, আমাকে মাত্র 1000 জিপি দিছে। সো আমাকে এত কিছুর মধ্যে থেকে শুধু 1000 জিপি দিছে, that means সবচেয়ে দুর্বল রিওয়ার্ডটাই আমি পাইছি। সো এভাবেই কিন্তু আপনি আপনার অ্যাড রিওয়ার্ডটা কালেক্ট করতে পারেন। ভাগ্য ভালো হলে 50 ফুটবল কয়েনও পেতে পারেন। কে কে অ্যাড রিওয়ার্ড থেকে 50 কয়েন পেয়েছেন কমেন্টে জানাবেন, এবং এই অ্যাড রিওয়ার্ড ফিচারটা আপনার কাছে কেমন কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।